রাধে রাধে বন্ধুরা, আমি অনেক দিন আগেই এই চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু কিছু অসুবিধার কারণে, আমার ফোনটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমি কোনো রকম ভিডিও তোমাদের শেয়ার করতে পারিনি। তো ইচ্ছা আছে এবার থেকে তোমরা আমার চ্যানেলে সব রকম ভিডিও পাবে। আমি চেষ্টা করবো তোমাদের মনের মতো ভিডিও দেওয়ার। জানি না কতদূর কী করতে পারবো, কিছু ভুল হলে তোমরা ক্ষমা করে দিও। আর please subscribe my channel, like করবে অবশ্যই বন্ধুরা, প্লিজ একটু শেয়ার করে দিও। ব্যাস, প্লিজ বন্ধুরা পাশে থেকো আমার। রাধে রাধে। পড়াতে যাচ্ছি বন্ধুরা, আমার এই ব্যাচ 10টা 11টা বাজে, পড়াতে চলে যেতে হয়। আবার আসবো ওই 1টা 1:30টার দিকে আসবো। আমি এখন পড়াতে এসেছি, দেখো এই যে বাচ্চাটা, ওর নাম সঞ্চয়ী, ওকে পড়াতে এসেছি। তা ওকে বললাম একটু সঞ্চয়ী তোমার সাথে একটু ভিডিও করি, তার জন্য ও বললো ঠিক আছে আন্টি। এবার আমার পড়ানো হয়ে গেছে, পড়িয়ে বাড়ি এসে গেছি। এবার ভাবছি যে তাহলে শোবো, খুব ঘুম পাচ্ছে। তা ভাবলাম যে তাহলে দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে একেবারে শুয়ে পড়বো। তো দেখো ভাত হয়েছে আর একটু সয়াবিন হয়েছে। আমরা তো ভেজ, আমরা তো নন ভেজ খাই না। ব্যাস, আর এই ব্যাস বেগুন সর্ষে এই দিয়ে দুটো ভাত খেয়ে শুয়ে পড়বো। বিকালে আবার তো আমার পড়ানো আছে। আমার সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমার জীবনে আমি কী করি, কী কোথায় থাকি, আমার সাথে কে কে থাকে, তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই তাহলে তোমাদেরকে সবটাই জানাবো। আমার বিকাল হলেই আবার সব পড়তে চলে আসবে, তাই ভাবলাম একটু খেয়ে আর একটু শুয়ে পড়ি। এখন বেজে গেছে 2:30, 2:30 বাজে, তো 5টার মধ্যে সব চলে আসবে পড়তে। তার আগে একটু শুয়ে নিতে হবে। ছেলেকেও বললাম যে তুই খাবি, ও বললো যে না এখনও খাবে না, তার জন্য আমি খেয়ে নিচ্ছি। আর আমার বর মানে তোমাদের দাদা, ওকে আগেই খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, হয়তো এতক্ষণে ঘুমিয়েও গেছে ওপরে। আমি খেয়ে দিয়ে যাবো, গিয়ে একটু শুয়ে ঘুমিয়ে পড়বো। আমার গলাটা একটু বসা, কেননা খুব গরম পড়েছে, যার জন্য বারবার স্নান করা হচ্ছে, ফ্রিজে জল খাওয়া হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, তো গলাটা খুব বসে গেছে, তার জন্য আমার গলাটা একটু ওরকম লাগছে। তো দেখো সবই নিয়ে নিলাম, একটু বেগুন নিয়ে নিলাম। আমাদের কাল রাত্রে আমরা একটু বন্ধুদের বাড়ি গেছিলাম, সেখানে অনেকটাই রাত হয়ে গেছে শুতে শুতে, তার জন্য আজকে খুব ঘুম পাচ্ছে, তাই খেতে বসে গেলাম। তো যেহেতু আমরা গোপাল সেবা দিয়ে তারপরেই আমরা প্রসাদ পাই, তাই নমস্কার করে আমি আমার প্রসাদ পাওয়া শুরু করলাম। ওখানে ছেলে দেখছে টিভি। রান্নাটা আজকে খুবই ভালো হয়েছে খেতে, আমার তো।
সবাই পড়তে এসে গেছে। দেখো বাচ্চারা পড়া স্টার্ট করে দিয়েছে। আমি ওদের পড়াচ্ছি। পড়াতে পড়াতে ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তোমরাও দেখে নাও। একজন পড়ে চলে গেছে আর এরা পড়ছে এখন। তাহলে আর কী করবো ভাবলাম যে চাউমিন বানিয়ে নিই, তার জন্য এই আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলু ভাজা তুলে রেখে দিয়েছি, তোমার দাদাভাইয়ের জন্য ভাত খেয়ে নেবে। আর এই যে চাউমিন কমপ্লিট। কোনো সবজি ছিল না তাই আলু দিয়ে করে নিলাম আজকে। তোমাদের কার কার চাউমিন খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, আমার ফেভারিট চাউমিন। তোমাদের কার কার ভালো লাগে চাউমিন খেতে আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তাহলে আমি আমার গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিই। তোমরা দেখো আমার গোপাল সোনা ঘুমিয়ে পড়বে। আমার গোপাল সোনার নাম হলো বৃন্দাবন বিহারী, ওকে আমরা নীলমণি বলে ডাকি। সো তোমার যদি ভালো, তোমার যেটা খারাপ লাগে। এই দেখো বন্ধুরা, আমার নীলমণিকে তোমরা দেখো, এই দেখো। আমার জীবনের সব সুখ এনে দিয়েছে আমার নীলমণি। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জল সেবা করা হয়ে গেছে। সোনার খুব জোর ঘুম পেয়ে গেছে, এখনও চুপটি করে ঘুমিয়ে যাবে। ও আচ্ছা, সোনাকে একটু রাধে রাধে গান শোনাতে হবে। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি দয়া করো, রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি দয়া করো, দয়া করো রাধে দয়া করো, দয়া করো রাধে দয়া করো, রাধে কিশোরী দয়া করো, শ্যামা। দেখো নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে। রাধারানীর কথা চিন্তা করতে করতে আমার সোনা ঘুমিয়ে যাবে। রাধে রাধে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, ফলো করে দিও। আর আমাকে অবশ্যই তোমরা ভালোবেসো। তোমরা সবাই খুব ভালো থাকো। আমি মন থেকে চাই তোমরা সবাই খুব ভালো থাকো আর এভাবেই আমার পাশে থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।